আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও এই কাঠ কই ভাগনা? ওই যে কাঠের, এই যে কাঠের ছবিটা আছে, এটা হচ্ছে কাঠ। হ্যাঁ, আপনি এখানে এটা কৃষি কার্ড, এটা ভাতা কার্ড, মাসিক ভাতা কার্ড।
কিসের কার্ড?
এই কার্ড আপনি যদি ভোট দেন আমাকে, হ্যাঁ, তাহলে পারে আপনি এই মাসে 21 কেজি চাল, 2 কেজি ডাল, 3 কেজি তেল, 5 কেজি, তারপর কি জানো এখানে কৃষি কার্ড আছে, এই যে সার সার অনেক কিছু পাবেন।
মামা ওই যে কৃষি কার্ডও আছে একটা।
এগুলো এখন না, যদি আপনি ভোট দেন তাহলে এই কার্ডে যা উল্লেখ আছে সবগুলো পাবেন। আমাদের নেতা ঘোষণা করছে, তাই না ভাগনা?
একদম একদম
কিন্তু কার্ডে আমি দেখতে পাচ্ছি এটা ফ্যামিলি কার্ড।
হ্যাঁ, ফ্যামিলি কার্ড।
আপনি বলছেন এই কার্ড তখনই দিবেন যখন আপনাকে আপনার দলকে ভোট দেওয়া হবে, নইলে দিবেন
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম একদম।
আরে বাবা, ওই যে আমাদের লোকজন, ওরা তো ভেস্তে কাঠ কি কি সব দেয়, আমরা দিচ্ছি দুনিয়াবি কার্ড।
দুনিয়া রেশন কার্ড আর ফ্যামিলি কার্ড।
দুনিয়াবি কার্ড এটা।
হ্যাঁ, ফ্যামিলি কার্ড,
হ্যাঁ,
আপনি কি জানেন এটা যে সুস্পষ্ট আচরণ বিধি লঙ্ঘন?
এই তো বুঝতে পারছেন।
আপনি কার্ড দিয়ে মানুষকে জিম্মি করে সেই কার্ডের বিনিময়ে তার কাছে ভোট চাচ্ছেন। এটা সুস্পষ্ট লঙ্ঘন নির্বাচনী আইনের। যদি আপনি এটা নিয়ে সামনে এগোন তাহলে পাবলিক আপনাকে ঠেঙাবে, আর যদি বেশি দেরি করেন তাহলে আমিও কিন্তু ছেড়ে কথা বলবো।
ভাই না কই আসলাম?
এদিকে মামা, এদিকে এদিকে রাস্তা।
ও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।